সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট যেটা, এটা কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্ট না। এই দুইটা সরকারের মধ্যে কিন্তু তফাৎ আছে। সো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সবাই একটু বলাবলি করছে, এটা হচ্ছে পরবর্তীতে যারা প্রধানমন্ত্রী হবেন দুইবারের বেশি, দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই বিষয়টা থাকুক। আরেকটা বিষয় হচ্ছে যে যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যাতে দলের প্রধান না থাকেন, অর্থাৎ নতুন একজন নেতা তৈরি হওয়ার সুযোগ তৈরি হবে। অর্থাৎ পাঁচ বছর যদি তিনি প্রধানমন্ত্রী থাকেন তাহলে পাঁচ বছর তো তিনি দলের প্রধান থাকতে পারবেন না, দলের দলের প্রধান অন্য একজনকে থাকতে হবে, অন্য একজনের। এখন ঘটনা হচ্ছে যেই দলের প্রধান হোক না কেন, এখন দলের ওই যদি পরিবার পরিবার কেন্দ্রিক থাকে তাহলে তো ওই সেই ঘুরে ফিরে ওনার ডিসিশনটাই তো দলে চাপিয়ে দেওয়া হবে। এই বিষয়গুলো কিন্তু এখন সিস্টেম চেঞ্জ হয়ে লাভ নাই যদি সবাই চেঞ্জ না হয়, এবং রাজনৈতিক যে দলগুলো আছে তারা যদি তাদের মনের মধ্যে যদি স্বৈরাচারী না থাকে তাহলে হয়তো সম্ভব, নাহলে সম্ভব না। আপনাদের মতামত আপনারা জানাবেন। তবে এই বিষয়টা করলে অনেক অনেক আরো অনেক সুবিধা হতে পারে। কীরকম দেখেন, যে প্রধানমন্ত্রী হবে সে সবার, সে আওয়ামী লীগের, বিএনপির, জামাতের বা সবার, যিনি প্রধানমন্ত্রী হবেন নেক্সট, এবং কোনো দলের হয়ে তিনি কাজ করবেন না, তিনি শুধুমাত্র দেশের থাকবেন। তখন হবে কি, যত নিয়োগ হবে সেই নিয়োগগুলোতে এগুলার প্রভাব পড়বে, এগুলোর প্রভাব পড়বে। এখন তারপর এই যে ধরুন বাংলাদেশের যে যে চাকরির প্রতি মানুষের এত আকাঙ্ক্ষা কেন? এই যে বিসিএস, ঠিক আছে, মানছি যে অনেক পাওয়ার, পাওয়ারের পাশাপাশি দুর্নীতি এবং যে রাজনৈতিক ছত্রছায়া, এগুলো সব একত্রিত হয়ে একটা দানব তৈরি করছে। যে দানবের কারণে মানুষজন অনেক কষ্ট করে রাত দিন পরিশ্রম করে যেই বিসিএস ক্যাডার হয়ে যায়, তখনই কিন্তু একটা দানবের সব তার অতীত ভুলে যাচ্ছে। তিনি যে কষ্ট করে রাত দিন পরিশ্রম করে এইখানে আসলেন, আসার পর তিনি যদি তার অতীতকে ভুলে যান তাহলে তো তার দ্বারা দেশের কোনো সার্ভিস হবে না। এবং সেটাই হয়েছে। আমরা দেখেছি যে প্রায় ছাপ্পান্ন জন।